দেখেন আবার অনেক সুন্দর একটা জায়গাতে চলে আসছি। এই জায়গার নাম আমি জানি না, কিন্তু অনেক সুন্দর বিউটিফুল এই জায়গাটা। এই জায়গাটাতে অনেকবার আসছি কিন্তু আমি নাম জানি না। অনেক সুন্দর এই জায়গাটা, দেখতে থাকুন আপনারা। অনেক সুন্দর এই জায়গাটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। চলে যাচ্ছি আমরা গ্রামে। যেতে যেতে অবশ্যই ভোর হবে। আপনার ওই দেখুন আরেকটা লঞ্চ আসছে, একটা সুন্দর বড় লঞ্চ আসছে গাইস। লঞ্চ যাচ্ছে, আমরাও যাচ্ছি, সবাই যাচ্ছে। এই লঞ্চটা মনে হয় ঢাকার দিকে ব্যাক করছে, আর আমরা যাচ্ছি হলো গ্রামে। এটা হলো চাঁদপুরের লঞ্চ, আর হলো এটা ঢাকার লঞ্চ। এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই জ্বর আসছে। ভাইয়া আসো আসো, আমার ছোট ভাইয়া জ্বর আসছে। ভাইয়া এই যে দেখো, আসো আসো, তুমি আসো আসো। এই যে আমার ছোট ভাইয়া। ভাইয়া শরীর একটু ভাল লাগে? অনেক জ্বর আসছে তো। আল্লাহ, আব্বু ওর অনেক জ্বর আসছে তো। তুমি আপুর কোলে ঝেলাম দিয়ে থাকো। গাইস আমার ভাইয়ের অনেক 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 জ্বর আসছে। আমার ভাই অনেক অসুস্থ, বাসায় থাকতে অনেক আত্মীয় ব্যথা পাইছে। চলেন গাইস আমরা একটু ছাদে যেয়ে ঘুরে আসি। Let's go. হ্যাঁ ছাদে যাইতেছে, দাঁড়াও। আব্বু ওরে কোলে নাও, ও টলতেছে টলতেছে, ওরে কোলে নাও। ভাইয়া কই আমার ভাইয়াটা একটু দেখি। আমার ভাইয়াটা কই? এই দেখেন গাইস আমরা চলে আসছি ছাদে। অনেক সুন্দর একটা ভিউজ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে অনেক বাতাস হচ্ছে। এটা হলো ছাদে এসেছি আমরা, অনেক সুন্দর একটা ভিউজ। তো গাইস আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ছাদে আসলে যে এত বাতাস আমরা এর আগে জানতাম না। অনেক সুন্দর বাতাস। দেখুন একবার একটু ভিউজটা দেখুন আপনারা। দেখুন অনেক সুন্দর এই জায়গাটা, এটা অনেক সুন্দর। আমরা ছাদে আসছে, এটা হলো ছাদ। এই যে অনেক সুন্দর লাগতেছে আর অনেক বাতাস হইতেছে। আপনারা আসবেন একবার চাঁদপুরে। তো কার কোন জায়গায় গ্রামের বাড়ি এটা কমেন্টে জানাবেন। গাইস অনেক সুন্দর ভিউ, কার কার আসছেন এই জায়গায়? অনেক সুন্দর একটা ভিউ এই জায়গায়। গাইস অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। আমরা আছি। আব্বু আব্বু, এটা কোন জায়গায় আছি আমরা? ঢাকাতে। গাইস আমরা এখনো ঢাকাতেই আছি। এখন ওই দেখেন চাঁদ উঠছে। তো ইয়েতে গ্রামে যেতে যেতে ভোর হবে। ওই জায়গায় পানির একটা ইয়ে আছে। তো গাইস আপনারা দেখেন জাস্ট বিউটিফুল, এই জায়গাটা অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না, এত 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 সুন্দর যে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর। এটা অনেক সুন্দর গাইস, বলে বোঝাতে পারবো না, এটা এতটা সুন্দর যে বলে বোঝাতে পারবো না। এটা হলো দ্বিতীয় ঈদ, কাল হলো তৃতীয় ঈদ। তো আমরা 3-4 দিন থেকে গ্রামের বাড়িতে 3-4 দিন থেকে চলে আসবো। তো গাইস দেখেন ওই সাইডটা জাস্ট বিউটিফুল। এই জায়গাটা অনেক সুন্দর, বলে বোঝাতে পারবেন না, এত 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 সুন্দর যে আমার মনটা উড়ে চলে যাচ্ছে। অনেক বাতাস হচ্ছে গাইস। কার কার লঞ্চে উঠেছেন এটা কমেন্টে জানাবেন। অনেক সুন্দর ভিউজ, বলে বোঝাতে পারবেন না, এত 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 সুন্দর একটা ভিউজ। ওদিকে অনেক সুন্দর একটা ভিউজ আছে। আমরা ওদিক থেকে চলে আসছি এদিকে। তো যেতে যেতে ভোর তো হবেই, এটা ভোর হবে, আমরা সারা রাত জেগে থাকবো। এত সুন্দর ভিউজ কে বা ঘুমায়? আমি আমার বড় ভাই প্রতিদিন জেগেই থাকি। তো এত সুন্দর ভিউজে কে বা ঘুমায় গাইস আপনারা বলেন। তো গাইস আপনারা বাড়িতে যে আরও সুন্দর সুন্দর ব্লগ পাবেন, আমাদের পুরা এলাকা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার ভাই হুন্ডা নিয়ে আসছে, গ্রামে হুন্ডা নিয়ে যাবে। এতটা সুন্দর যে বলে বোঝাতে পারবো না আমি, অনেক সুন্দর। চলেন গাইস আমরা এবার ওদিকে যাওয়া যাক, let's go. তো আমরা ও ছাদের থেকে চলে যাচ্ছি, অনেক সুন্দর।
জায়গাটা অনেক সুন্দর। আমরা চলে আসছি এসির বাতাস থেকে অন্য জায়গায় চলে আসছি। ভাইয়া এই যে দেখি তো কই আমার ভাইয়াটা কই রে? ভাইয়া ছাদে চলো, অনেক সুন্দর বাতাস, চলো যাই, চলো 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 না যাই চলো। গাইস অনেক সুন্দর বাতাস হইতেছে আর আম্মু এখানে ঘুমাইতেছে। আমরা ওদিকটা একটু ঘুরে দেখাই তো, let's go. হ্যাঁ গো,
ভাইয়ার ব্যাগের সামনের চেনটা থেকে ভাইয়ের ব্লুটুথ দাও।
দাঁড়াও। তো আমার ভাইয়ার ব্লুটুথ দিব সামনের চেন থেকে। ব্লুটুথ কোথায়? এই যে ব্লুটুথ পেয়ে গিয়েছি আমি, দাঁড়াও। তো গাইস তোমার পকেটে রাখো।
দাঁড়াও, নিয়ে যাও, বক্স নিয়ে যাও।
গাইস দেখেন অনেক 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 সুন্দর, জাস্ট বিউটিফুল, অনেক সুন্দর এই জায়গাটা। রাখো,
ওইটা যাবে কিন্তু ব্যাগের থেকে।
অনেক সুন্দর জায়গাটা, বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর যে বলে বোঝানো যায় না। চলুন গাইস আমরা ওদিকটা একটু ঘুরে আনি, তো let's go. Guys এই যে আমি জাস্ট বিউটিফুল, অনেক সুন্দর জায়গাটা, বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা আবার তৈরি করে অনেক সুন্দর জায়গাটা। আমরা এই জায়গা থেকে একবার ঘুরে গেছি, আবার আসছি এই জায়গাটায়। বলতে গেলে এইটাই আমরা ছাদেই আসছি, ছাদে কেবিন নিছি, একবার কিনারে কেবিনটা নিছি যেন দেখতে পারি। গাইস আমরা এখন ঢাকাতেই আছি, ঢাকাকে অনেক মিস করব, তো অনেক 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 মিস করব গাইস, অনেক মিস করব। দেখতে থাকুন আপনারা। তো let's go, আমরা এবার যাই ওদিকে, ওদিকটাও আপনাদেরকে দেখাই। এই দেখেন গাইস অনেক সুন্দর। এখন আমরা ঢাকাতেই আছি।
রোজা এত টানা ভিডিও করে না, পর পর।
তো গাইস আমরা সকালে দেখা হবে আবার। Let's go, tata.